Hello everyone, welcome back to my channel. আমি প্রিয়াঙ্কা, আমার BP VLOGS চ্যানেলে তোমাদের সবাইকে জানাই welcome আর অনেক ভালোবাসা। সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে জানাই welcome.
ওখানে কাটবো একটু, শুধু ঘন্টাটা বাজিয়েই বাজিয়ে যাবে। তো তুমি সে কনে চললাও না, আর বাতাসারও লেসো। হ্যাঁ, এমন করে তো বাতাসা দিয়ে কি পূজা করে? হ্যাঁ লেইছো বাতাসা না নখুন না লেইছো। হ্যাঁ পূজা করে তো, আমার মা লিজা তো কলা পাতায় করে দেয়।
এখন চলে এসেছি মামনির সাথে, শুক্রবিড়া পুজো করা হবে তাই জন্য। ধান পাকা শুরু করেছে, ধান কাটা শুরু করার আগে হচ্ছে ধানের একটা গোছকে পুজো করে নিয়ে ওটাকে এখন চালে তুলে রাখা হবে। আবার যখন পৌষ মাসে পৌষ সংক্রান্তি পুজো হবে তখন ওটা পেড়ে নিয়ে তারপর পুজো করা হবে।
শাঁখ বাজাই
ওই জন্য মামনি এখন পুজো করতে চলে এসেছে। অলরেডি হচ্ছে আমাদের ধান কাটা শুরুও হয়ে গিয়েছে, কিন্তু ভিডিও দিতে অনেক লেট হয়ে যাচ্ছে, একটু কাজের মধ্যে ব্যস্ত আছি বলে টাইম মতন ভিডিও দিতে পারছি না। কিন্তু কিছুদিন পর থেকে রেগুলার ভিডিও তখন আপলোড করব। বেশ কিছুদিন আগের ভিডিও এটা, হ্যাঁ সেটাই তোমাদের সঙ্গে হচ্ছে শেয়ার করছি। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এখানটায় হচ্ছে মামনির পুজো করা কমপ্লিট হয়ে গিয়েছে। আর এই পুজোটার নিয়ম হচ্ছে কোনো কথা বলতে পারবে না, মানে পুজোটা করে যখন মাথায় করে ধানটা নিয়ে যাবে চাল অবধি তখন কোনো কথা বলতে পারবে না। আর যদি কেউ হচ্ছে মানে এর মধ্যে এসে ধরে আপত্তি করে তাহলে সে যেটা খেতে চাইবে সেটা খাওয়াতে হবে। আমি মামনিকে কত করে কথা বলানোর চেষ্টা করছি, কিন্তু আমি কত দূরে, মামনি আগে আগে তাড়াতাড়ি করে চলে যাচ্ছে, কিন্তু মামনি আমাকে খাবার হচ্ছে খাইয়েছিল। চলো এরপরে দেখতে থাকো কী কী করি। মামনি শুক্রবেলা পূজা করে নেওয়ার পর বাগানে গিয়েছিল, বাগানে প্রচুর চিচিঙ্গা হয়েছিল, সেগুলোকে এখন তুলে এনেছে।
দেখি ঢ্যাঁড়স কতগুলো হয়েছে।
ধান বাজি দিলে ভিতরে একটু তুলে যাইতে পারে। আমার শাশুড়ি নরম জিনিসটা যাওয়া হয়নি তো ঢের।
না না বুড়া না।
ফিচে আমার খারাপ।
বাগানে এত পরিমাণে হচ্ছে চিচিঙ্গা হচ্ছে, তিনটে মানুষ খেয়ে উঠতে পারছি না, কত খাবো, দুবেলা খেয়েও শেষ করতে পারছি না। এমনিতে ফ্রিজের মধ্যে কত চিচিঙ্গা স্টোর করা আছে, আবার মামনি এক্ষুনি বাগান থেকে কত তুলে আনলো, আর একে তাকে দিয়েও আমরা মনে শেষ করতে পারছি না। আর মা খেতে ভালোবাসে, কিন্তু এত দূরে আর রোজ রোজ তো দিয়ে আসা সম্ভব নয়। একদিন পাঠিয়েছিলাম, আর একদিন আমি যখন ডাক্তারের কাছে গিয়েছিলাম তখন মায়ের জন্য হচ্ছে নিয়ে গিয়েছিলাম। কিন্তু কি করা যাবে, এত চিচিঙ্গা তো, তাই জন্য নষ্টও হচ্ছে কিছু।
দেখো যাবে নাই জিজ্ঞেস করো। ও টোটোওয়ালা, পাঁচ মাথা যাব, পাঁচ মাথা যাব, দাঁড়াও একটু, মা বাড়ি পড়ছে যাবে। বুড়ি যদি তোলো যে ছোট তোমাকে বার করে দেবো, তুমি নিলেও।
মামনি বাগান থেকে সবজিগুলো এনে গুছিয়ে রেখে এখন রেডি হয়ে চলে যাচ্ছে ডাক্তারের কাছে। এবারে আমি রান্নাবান্নাগুলো হচ্ছে সেরে নেব। চলো তোমাদের সঙ্গে শেয়ার করি কি কি রান্না করেছি। রান্নাবান্নাটা শেয়ার করিনি, করেছি উচ্ছে ভাজা আর হচ্ছে পার্শে মাছ ভাজা, আর এখানটায় মাছের মাথা দিয়ে হচ্ছে বাঁধাকপির চচ্চড়ি করেছি, আর হচ্ছে করেছি ঢ্যাঁড়স দিয়ে আর চিংড়ি কাঁকড়া দিয়ে আর একটা চচ্চড়ি করেছি, আর হচ্ছে পার্শে মাছ দিয়ে আর আলু দিয়ে একটা মাখা মাখা হচ্ছে তরকারি করেছি। চলো এরপরে আবার দেখা হচ্ছে সন্ধেবেলা। সন্ধেবেলা এখন রেডি হয়ে পড়েছি। এখানটায় একটা বিয়ের হচ্ছে রিসেপশানে ইনভিটেশান আছে। এখন হচ্ছে 8:30 মতন বাজে। আমি আর মামনি হচ্ছে রেডি হয়ে পড়েছি। আর যেহেতু ঠান্ডার সময় তো তাই জন্য হচ্ছে একটা হচ্ছে হাইনেক পরে নিয়েছি, তার উপরে হচ্ছে শাড়ি পরেছি। আর এটা তো তোমরা দেখেছো পুজোর সময় হচ্ছে কিনেছিলাম। মামনি বললো ওই শাড়িটাই পরতে, ওই জন্য রেডি হয়ে এখন মামনি আর আমি চলে যাচ্ছি। একদমই বাড়ির সামনে এখানটায় একদম বিয়ে। তোমাদেরকে তো বলেছিলাম যে এত মাইকের সাউন্ডের কারণে আগের ভিডিওটা আপলোড করতে পারছিলাম না, কারণ ভয়েস ওভার দিতে পারিনি। আমি আর মামনি এখন চলে যাচ্ছি। চলো তোমাদেরকে একবার ব্রাইডকে দেখিয়ে দিই। এই হচ্ছে আমাদের হচ্ছে ব্রাইড। এখন বিয়ে ঘরে চলে এসেছি, আর অতিরিক্ত পরিমাণে সাউন্ড মাইক বাজছে, সবাই নাচানাচি করছে, ওই জন্য সাউন্ডটা অফ করে দিয়েছি। বিয়ে বাড়িতে এসে বেশি হচ্ছে ক্লিপ নিতে পারিনি, যেহেতু একদম বাড়ির সামনে হচ্ছে বিয়ে বাড়ি, তো কেমন একটা যেন খারাপ লাগে ভিডিও করতে। আর তার উপরে হচ্ছে আমিও কিছুদিন আগে হচ্ছে বিয়ে হয়ে এসেছি, খুব একটা মানুষের সঙ্গে হচ্ছে পরিচয় হয়নি, আমাকেও প্রথমবার সবাই দেখছে, কেমন একটা লজ্জা লজ্জা লাগছে। ওই জন্য যতটুকু পেরেছি একটু মানে একটু আধটু আর কি শেয়ার করেছি তোমাদের সঙ্গে। আমরা যখন চলে এসেছি তখন অলরেডি মানে ওখানে ভিতরে খাওয়া দাওয়া শুরু হয়ে গিয়েছে, আর ওখানে হচ্ছে কফি আর ফুচকা স্টল বসেছে, প্রায় সবার খাওয়া হয়ে গেছে। আমরা যখন এসেছি শেষের দিকে ওই মামনি চলে গেল ফুচকা খেতে। আমি ফুচকা অতটা মানে পছন্দ করি না, আর খাই টুকটাক যখন খুব বেশি ইচ্ছে করে তখন, ওই জন্য খাইনি, আমার ইচ্ছে করছিলো না বলে একটু কফি খেয়েছি। খেয়ে আর এখানে এসে দেখি না সব ছেলেগুলো বাইরে নাচানাচি করছে, আর ভিতরে তো মেয়েগুলো নাচছে। এখানটায় মানে ছেলের যে বাবা মা দুজনেই দেখি না নাচানাচি করছে আনন্দে আর কি। এই যে এখানটায় হ্যাঁ, আবার ভিতরে চলে এসেছি, এবারে হচ্ছে খাওয়া দাওয়া সেরে নেবো বলে।
পরে আর পরের দিন সকালে হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করছি, রাত্রে আর শেয়ার করিনি খাওয়া দাওয়াটা। বাবু হচ্ছে জয়নগরে গিয়েছিল, তখন আসার সময় হচ্ছে আমার জন্য মোয়া এনেছিল, সেটাই হচ্ছে এখন বার করে নিচ্ছি খাবো বলে। দেখো প্যাকেটটা খুলেছি এমন, তা আবার হচ্ছে উল্টোভাবে, মানে এই প্রথম হচ্ছে শীতে আমার বাড়িতে প্রথম হচ্ছে মোয়া এলো। আর যেহেতু মিষ্টি জিনিস তো ওই জন্য বাবু তো খায় না, বলতে গেলে প্রায় মিষ্টি আনলে ওই আমার জন্য। আর মামনিও মোয়াটা এত পছন্দ করে না, আমি ওই ফ্রিজের মধ্যে রেখে রেখে এখন মানে খেতে থাকবো কদিন ধরে। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও, আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর একটা লাইক করে দিও, আর কমেন্ট করতে কিন্তু ভুলো না। Thanks for watching.